একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এটা কুমিল্লা বোর্ড 2025 সালে এসেছে। একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। অর্থাৎ একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে এবং এর দৈর্ঘ্যটা যদি 6 মিটার কম হয় এটা কি হয়ে যায়? বর্গাকার হয়ে যায়। এটা অনেকভাবে করা যায়, আমি একদম সহজভাবে দেখাই। আমি আয়তাকার একটা চিত্র আঁকি। এটার আকৃতি কত? এটা আকৃতি কি? আকৃতি হচ্ছে আয়তাকার। এখন দৈর্ঘ্যের দিক থেকে যদি আমি 6 মিটার কম নিই, 6 মিটার যদি বিয়োগ করে ফেলি কম হয়, তাহলে এই আকৃতিটা কি হয়ে যায়? বর্গাকার। মানে কি, এখান থেকে এখানের দূরত্ব যতটুকু এখানেও ততটুকু, ঠিক না? এই দুটো পরিমাপ কি সমান। তার মানে আমি এটাকে যদি এক্স ধরি, এই বর্গের এই অংশটা কি ধরা যায়? এক্স। এখন যে আয়তাকার ক্ষেত্রটা, এই আয়তাকার ক্ষেত্রের প্রস্থটা কি? পুরোটা আয়তাকার ক্ষেত্র না, প্রস্থ এক্স, আর দৈর্ঘ্য কি হয় বলেন তো? এখান পর্যন্ত এখানে এক্স, আবার এখান পর্যন্ত এখানে 6, তাহলে কি হয়? X plus 6। X যদি এই পুরোটা এক্স হইতো তখন আমরা এখানে বলতাম যে এক্স মাইনাস 6, কিন্তু এখান থেকে এখান পর্যন্ত কি, আবার এখানে 6, ঠিক না? তাহলে আমি এই পুরোটা যদি কাউন্ট করি তাহলে এখানে কি হবে? সাধারণভাবে হচ্ছে এটা এই দূরত্বের সাথে এই দূরত্বটা কি হবে? যোগ হবে। তার মানে প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্য কি? এবার বুঝতে পারছেন? এই প্রস্থ এবং দৈর্ঘ্য দিয়ে আমরা কি নির্ণয় করব? পরিসীমা নাকি ক্ষেত্রফল? সেটা নির্ভর করবে কিসের উপর? বইতে কি দেওয়া আছে সেটার উপর। আমার দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের কি দেওয়া আছে? ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমি এই আয়তাকার ক্ষেত্রের এই তথ্যগুলো দিয়ে কি বের করব? ক্ষেত্রফল বের করব। কি? আর যদি পরিসীমা দেওয়া থাকতো তাহলে কি নির্ণয় করতাম? পরিসীমা। তাহলে দেখো, মনে করি আয়তাকার, আয়তাকার ক্ষেত্র বলছে না বাগান বলছে? আয়তাকার ক্ষেত্র। মনে করি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ কত? প্রস্থ এক্স মিটার। প্রস্থ কত? তাহলে দৈর্ঘ্য কত হবে?
X plus 6। এখন আমরা এটা কি নির্ণয় করব? ক্ষেত্রফল। তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, কি এখানে বর্গ। এখন গুণ করলে কি হয়? 6 এর সাথে x গুণ করলে 6 স্কয়ার, সরি x এর সাথে x গুণ করলে কি হবে? অর্থাৎ x এটা এই ব্র্যাকেটের মধ্যে যতগুলো পদ আছে প্রত্যেকটা পদের সাথে গুণ হবে। 6 এর সাথে গুণ করলে হবে 6x বর্গমিটার। এখন এই ক্ষেত্রফল, এই আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? x square plus 6x। এটা কিসের মাধ্যমে পাইছি? চলকের মাধ্যমে, কেমন? আর প্রশ্ন দেওয়া আছে 160, তার মানে এই দুটোই কি সমান না? দুটাই সমান। কেন সমান? কারণ দুটাই একই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে সুতরাং প্রশ্ন মতে লিখব, প্রশ্ন মতে x square plus 6x সমান 160। বুঝতে পারছেন? এখানে চলক x, x এর সর্বোচ্চ ঘাত কত? তার মানে এখানে x এর কটা মান বের হবে? যদি দুইটা মান বের হয় তাহলে এটাকে কি করতে হবে? এটাকে আদর্শ সমীকরণে নিতে হবে আগে। তাহলে 160 কে আমরা কোন পাশে নিয়ে আসবো? X square plus 6x minus 1, এর পাশে থাকে 0। এখানে আদর্শ সমীকরণ নিচ্ছে না, 160 এর আগে আছে প্লাস, এটা বাম পাশে আনলে কি হবে? মাইনাস। এখন আমরা এখানে কি করব? উৎপাদক করব। এমন দুটি সংখ্যা বলুন যে দুটি সংখ্যা, এই দেখুন শেষ পদের আগে কি আছে? মাইনাস। এমন দুটি সংখ্যা বলুন যে সংখ্যা গুণ করলে -160 হবে এবং বিয়োগ করলে, যেখানে বিয়োগ আছে না, বিয়োগ করলে 6x হবে। 16 আর 10, 16 আর 10 গুণ করলে কত? 160 না? তাহলে 16x minus 10x, 16x থেকে 10x বিয়োগ করলে কত? প্লাস 6x, আবার গুণ করলে -160 x square. বুঝতে পারছেন? প্রথম দুটো থেকে কি কমন যায়? x, তাহলে লিখবে x plus 16। আবার এখানে কি কমন যায়? -10, তাহলে কি হবে? x plus 16, x plus 16 আর এখানে x minus 10 সমান 0। এবার দেখুন বাকি অংশটা আমরা এখানে করে ফেলি। এখানে x plus কি 16 সমান কি, এই যে এই রাশি সমান কি লেখা যায়? 0। প্লাস 16 হয়ে গেলে দেখে ডান পাশে গেলে কি হবে? -16, অথবা অর x minus 10 সমান 0, -10 দিয়ে গেলে কি হয়? প্লাস 10। ঠিক আছে, এখানে X is not equal to -16, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ কোনো কিছুর কি দৈর্ঘ্য প্রস্থ কখনো কি হয় না, ঋণাত্মক হয় না। তাহলে লিখবো যে এক্স এর এই মানটি গ্রহণযোগ্য নয় আর কি, বুঝছেন? তার মানে এক্স এর মান কত বের হয়? 10। 10 মানে প্রস্থ। তো লিখবেন যে আয়তাকার ক্ষেত্রের প্রস্থ 10 মিটার, দৈর্ঘ্য 10 + 6 সমান কত মিটার? 16 মিটার। বুঝতে পারছেন সবাই? করতে পারবেন এবার? কারো কোনো প্রশ্ন থাকলে করুন এই অংশে। কার কার প্রশ্ন আছে? কার প্রশ্ন আছে? তাহলে বোর্ড থেকে দেখে করবেন না, একটু নিজে নিজে করবেন, কেমন? খাতায় তুলে ফেলো।